নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের তেরো তারিখ এবং নভেম্বর মাসের উনত্রিশ তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ছয়টা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা সাতচল্লিশ মিনিটে। ত্রয়োদশী দিবা আটটা আট, সাথী নক্ষত্র দশটা বিয়াল্লিশ, শোভনযোগ রাত্রি পাঁচটা একচল্লিশ, বাণিজ্যকরণ দিবা আটটা আট গতে বৃষ্টিকরণ, রাত্রি নয়টা এক গতে শকুনীকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী রাহুর দশা। দিবা দশটা বিয়াল্লিশ গতে রাক্ষসগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যে দোষ নাই। দিবা দশটা বিয়াল্লিশ গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, দিবা আটটা আট গতে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে আটটা পঁয়তাল্লিশ গতে এগারোটা ছাব্বিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা ছয় গতে নয়টা ছেচল্লিশ মধ্যে। যাত্রা মধ্যম, পূর্বে পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। দিবা আটটা আট গতি যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা আটটা আট মধ্যে গাত্র হরিদ্রা, অবঢান্য, নামকরণ, দীক্ষা, নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদি উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ শান্তি সভ্যায়ন, হল প্রবাহ, বীজ বপন, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ, দিবা আটটা আট গতি প্রাশ্চিত্য নিষেধ। আজকের অমৃত যোগ দিবা সাতটা দুই মধ্যে ও সাতটা চৌচল্লিশ গতি, নয়টা পঞ্চাশ মধ্যে ও এগারোটা সাতান্ন গতে, দুইটা একান্ন মধ্যে ও তিনটা সাতাশ গতে, চারটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ গতে, নয়টা একুশ মধ্যে ও বারোটা তিন গতি, তিনটা আটত্রিশ মধ্যে ও চারটা বত্রিশ গতে, ছয়টা পাঁচ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশি কাজে মন দিন, বৃষ রাশি কথা কম, মিথুন রাশির সুযোগ, কর্কট রাশির কার্যদ্বার, সিংহ রাশির কন্যা রাশির সতর্ক থাকুন, তুলা রাশির প্রেম, বৃশ্চিক রাশির লাভ, ধনুরাশির শান্তি, মকর রাশির যশ, কুম্ভ রাশির শত্রু ক্ষয়, মীন রাশির বিরহ।